মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই বিধান থেকে যদি আমরা পিছপা হয়ে যাই, আমরা যদি সরে যাই, পৃথিবীর বুকে তেলাপোকা, চামচিকা, ছাড় পোকার মতো ছোট ছোট বস্তুরা আমাদেরকে ভয় দেখাতে থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের জন্য কোনো চিন্তা নাই, তোমাদের জন্য কোনো ভয় নাই, যদি তোমরা মুমিন হও, মুসলমান হয়ে যাও। বলবেন, বলেছেন কে? তিনি আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন, কথা বলছেন, ওয়াদা করেছেন, যদি কেবলমাত্র আমার ভয় অন্তঃকরণে, তোমাদের অন্তঃকরণে আমার ভয় জায়গা পায়, পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে পিছু হটতে সাহস করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও পাঠিয়েছিলেন, তার বিপরীতে ছিল ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তারাআল জামাআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। অতঃপর যখন দুদল পরস্পর পরস্পরকে দেখল, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল আর ফিরাউনের দল যখন দুদল দুদলকে দেখতে লাগলো, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা কাল্লা, কখনোই না, আমাদের সঙ্গে আমাদের প্রতিপালক রয়েছেন, অচিরেই তিনি আমাদেরকে সঠিক পথ বা সুন্দর একটি পথ বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মানুষের, সাধারণ মানুষের ইমান যেখানে শেষ হয়ে যায়, নবীদের ইমানের মাত্রাটা সেখান থেকে শুরু হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে নবীদের জীবনী পড়ার দরকার আছে না নাই? মুসা আলাইহিস সালাম কি বললেন? ক্বালা কাল্লা, কখনোই না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমাদের প্রতিপালক আমাদের সাথে আছেন, তিনি সঠিক বের পথ বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে, মনে রাখবেন, আমি শুরু থেকে একটি কথা বলেছিলাম, দিলের মধ্যে যারা রবের ভয়কে ধারণ করে, আল্লাহ বলেছেন তোমাদের জন্য কোনো চিন্তা নাই যদি তোমরা মুমিন হও, সেদিকেই যাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলকে যখন ফিরাউনের সৈন্য সামন্তরা তার বাহিনীরা যখন ধাওয়া করতে শুরু করল, দুই পাশে পাহাড় দিয়ে বেষ্টনী করা, সামনে লোহিত সাগর দেখা যায়। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রাখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। গিয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা পথ বের করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা এখান থেকে বিশ্বাস করি, আমরা জানি পৃথিবীর বুকে যত বড় বিপদ আসুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের পথে যদি আমরা টিকে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের মত অনুযায়ী যদি চলতে থাকি, আমাদেরকে এভাবে পথ বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে রওনা করলেন সুন্দর রাস্তা পেয়ে, কারণ আমার রব আমার জন্য রাস্তা দিয়েছেন, আমাকে এই উপরে উঠিয়ে নেবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাঝ বরাবর গেলেন, মাঝ বরাবর যাওয়ার সাথে সাথে ফিরাউন সে এসে দেখলো, বাবা কত সুন্দর রাস্তা। ও মনে করেছে ওর বাবার তৈরি সুন্দর একটা রাস্তা। ও তার দলবল নিয়ে রওনা করলো। ফিরাউন যখন সেই পথের সমুদ্রের মাঝ বরাবর যে পথটি তৈরি হয়েছিল, ওই মাঝের পথের মাঝ বরাবর যখন পৌঁছে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ তার দলবলকে উপরে উঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে উঠে গেলেন। উপরে উঠে যাওয়ার সাথে সাথেই ফিরাউন তার দলবল নিয়ে মাঝখান পর্যন্ত চলে আসলো। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়া অত্যন্ত কঠিন। তিনি ধরেন না ধরেন না, তবে ছেড়েও দেন না, কিন্তু যখন ধরেন পৃথিবীর কোনো শক্তি আর থাকে না তার হাত থেকে ছুটে যাওয়ার কথা। বলেন ঠিক কিনা? চতুর্দিক দিয়ে পাকড়াও চলে আসলো। পানি খাইতে খাইতে সবগুলো পেট গেছে কোনো ব্যাঙের মতো ফুলে। ফেরাউন তার সমস্ত সৈন্য সমর্থ জাহান্নামের দিকে রওনা করলো, মৃত্যুবরণ করলো। কাফেররা মৃত্যুবরণ করলে কোথায় যায়? জাহান্নামে। সমস্ত সৈনিকেরা যখন মৃত্যুবরণ করল, তখন ফিরাউন একা অসহায়ের মতো দাঁড়িয়ে পড়ল, আত্মসমর্পণ করার জন্য রেডি হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তওবা নেওয়ার জন্য প্রস্তুত আছেন, কিন্তু দুইটি সময় আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন না। কয়টি সময়? দুইটি সময়। এক হচ্ছে মানুষ যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, মৃত্যুকে দেখে ফেলে, মালাকুল মাউতকে যখন দেখে ফেলে, তখন তওবা করলে আর কাজ হবে। আরেকটি সময় কখন? যখন সূর্য আর পূর্ব দিক থেকে উঠবে না, পশ্চিম দিক থেকে উঠবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে উঠে যাওয়ার পরে ফিরাউনের দলবল ধ্বংস হয়ে গেল। ফিরাউন তখন একা হয়ে পড়ল। তখন তার রবকে স্মরণ করতে শুরু করলো, কারণ উত্তাল সমুদ্রের মাঝে পৃথিবীর কোন ব্যক্তি আর নাস্তিক থাকে না, তখন সে ঈমান আনয়নকারী হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু ফিরাউন তখন বলতে শুরু করলো, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমি ঈমান এনেছি ওই ইলাহের উপরে যে ইলাহের উপরে ঈমান এনেছিল বনু ইসরাঈলেরা। ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, আমি তো মুসলমানের পরেও মারো কেন? কি বলে? এরপরও মারো কেন? আমি তো মুসলমান, আমি তো ঈমান এনেছি। আল্লাহ বললে আল আন, এখন, ওয়াকাদ আসাইতু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তোমাকে তো আমি সন্ত্রাসী হিসাবে জানি, তুমি যুগে যুগে তোমাদের মতো মানুষ বা তোমরা যুগে যুগে এসেছো আর আমার দ্বীনের ঝান্ডা ভাইদেরকে হত্যা করার জন্য ঘুরে বেরিয়েছো, সারাটি জনম ভরে সত্যকে চাপা দিয়ে মিথ্যাকে উন্মোচিত করতে গিয়েছো, তোমার জন্য আজ নিস্তার নেই, তুমি হত্যা হবা, মৃত্যুবরণ করবা, তোমার পরিণতি হবে খুবই ভয়ঙ্কর। পৃথিবীর বুকে যুগে যুগে যত স্বৈরাচার এসেছিল তাদের করুণ পরিণতি বরণ করতে হয়েছে কি হয়নি? অবশ্যই হয়েছে, সকলকে বিপদের দিকে পড়তে হয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে দূরে সরে যাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোকে শুধু মারবো না, তোকে আমি হত্যা করেই থেমে যাব না, তুই কি তুই যে মারা যাবি অন্য অন্য মানুষের মতো তোর আর চিহ্ন থাকবে ওটা হবে না। فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً। তুই মাটিতে নষ্ট হবি না, জলচর প্রাণীরা তোরে খাবে না, সমুদ্রের পানিতে তুই নষ্ট হবি না, মাটিতেও তুই নষ্ট হবি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোকে শুটকি বানাইয়া রাখবো, যাতে করে আমার আমার পরবর্তী যে সমস্ত বান্দারা দুনিয়ার বুকে আসবে তোকে দেখে দেখে শিক্ষা নিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এরপরও মানুষ স্বৈরাচার হয়ে যায়, আছে না নাই? ক্ষমতার মোহে পাগল পাড়া হয়ে যায়, কিন্তু এরা জানে না ক্ষমতার মালার ফাঁসির রশি বেশি দূরের পথ নাই। কত বছর খাবে তুমি? এক দুই বছর করে সতেরো বছর, একশো বছর হয়ে গেল তোমার পতন হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং বাংলার জমিন সহ পৃথিবীর বুকে আমরা যতদিন বেঁচে থাকবো নব্য নব্য কোন স্বৈরাচারের স্থান এই বাংলার জমিন হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?